আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। আজ বিজয়া দশমী। শারদোৎসবের শেষ দিনে দেবী বরণ, সিঁদুর খেলা, মিষ্টি মুখ এবং শুভেচ্ছা বিনিময়ের মধ্যে দিয়ে চলছে বিসর্জনের পালা। নিরঞ্জন পর্ব শান্তিপূর্ণ রাখতে কলকাতা পুলিশ সহ রাজ্য প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নজরদারির ব্যবস্থা। বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে রাবণ দহন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপন এবং বিজয়া দশমী উপলক্ষে সরসংঘ চালক ডক্টর মোহন ভাগবত বলেছেন, স্বদেশী এবং স্বাবলম্বী হওয়ার কোনো বিকল্প নেই। সারা দেশের সঙ্গে এ রাজ্যেও আজ যথোচিত মর্যাদায় জাতির জনক মহাত্মা গান্ধীর একশো ছাপ্পান্নতম জন্মবার্ষিকী পালিত হচ্ছে। একই সঙ্গে প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর একশো বাইশতম জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন দেশবাসী। উত্তর চব্বিশ পরগনার পাথরঘাটা এলাকায় টর্নেডো ঝড়ে ক্ষতিগ্রস্ত শতাধিক বাড়ি। বঙ্গোপসাগরে ঘনীভূত অতি গভীর নিম্নচাপের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দুপুর থেকে শুরু হয়েছে বৃষ্টি। উত্তরবঙ্গ এবং উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। আসছে বিস্তারিত খবরে। আজ বিজয়া দশমী। শারদোৎসবের শেষ দিনে দেবী বরণ, সিঁদুর খেলা, মিষ্টি মুখ এবং শুভেচ্ছা বিনিময়ের মধ্যে দিয়ে চলছে বিসর্জনের পালা। আকাশে বাতাসে আজ বিষাদের সুর, প্রতীক্ষা আবার এক বছরের। বিকেল থেকে মণ্ডপে মণ্ডপে শুরু হয়েছে দেবী দুর্গাকে বিদায় জানানোর আয়োজন। একটি প্রতিবেদন।
সকাল থেকেই আকাশের মুখ ভার। দুপুর থেকে শুরু হয়েছে দফায় দফায় বৃষ্টি। আর সেই বৃষ্টি উপেক্ষা করেই দুপুরের পর থেকে কলকাতার গঙ্গার ঘাটগুলিতে শুরু হয়েছে প্রতিমা নিরঞ্জনের পর্ব। চলছে ধুনুচি নাচ, সিঁদুর খেলা। আজ মূলত পারিবারিক পুজোগুলির প্রতিমা নিরঞ্জন হচ্ছে শহরের মূল আঠেরোটি ঘাটে। এই শহরে প্রায় আড়াইশো পারিবারিক পুজো হয়েছে। নিরঞ্জন পর্ব মসৃণ রাখতে কঠোর পুলিশি বন্দোবস্ত রয়েছে। শহরের দুশো আটত্রিশটি গুরুত্বপূর্ণ মোড়ে পুলিশ পিকেট মোতায়েন করা হয়েছে। ঘাটগুলিতে পুলিশের উচ্চপদস্থ কর্তারা দাঁড়িয়ে থেকে নিরঞ্জন পর্ব তদারক করছেন। প্রতিটি ঘাটে আলো, অ্যাম্বুলেন্স ও জরুরি পরিষেবার ব্যবস্থা রাখা হয়েছে। রয়েছে ক্রেন, ওয়াচ টাওয়ার ও স্পিড বোট। গঙ্গা দূষণ রোধে পুরসভা ও পরিবেশ দপ্তরের যৌথ উদ্যোগে ঘাটে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। নমামি গঙ্গে প্রকল্পের অধীনে প্রতিটি ঘাটে বাঁশের অস্থায়ী খাঁচা বসানো হয়েছে, যাতে প্রতিমার কাঠামো ও উপাচারে ব্যবহৃত ফুল, বেলপাতা, ধূপ, প্রসাদ ইত্যাদি আলাদা করে সংগ্রহ করা যায়। একাধিক ডাস্টবিনও বসানো হয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বেলুড় মঠে সকালে দর্পণ বিসর্জনের পর সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতি শেষে প্রতিমা নিরঞ্জন এবং শান্তির জল প্রদান করা হয়। এদিকে উত্তর চব্বিশ পরগনার বাংলাদেশ সীমান্তবর্তী টাকিতে ইছামতি নদী বক্ষে বিকেল সাড়ে চারটে পর্যন্ত সাতচল্লিশটি প্রতিমা নিরঞ্জন হয়েছে। কেউই যাতে আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন না করেন সেজন্য বিএসএফ এর পক্ষ থেকে চলছে কড়া নজরদারি। নদিয়া কৃষ্ণনগর রাজবাড়িতে আজ ঐতিহ্যবাহী সিঁদুর খেলায় কয়েক হাজার মহিলা অংশ নেন। রাজবাড়ির প্রতিমা রাজরাজেশ্বরী আজ গোধূলি লগ্নে নিজস্ব ঘাটে বিসর্জন হয়। এরপর প্রথা অনুযায়ী রাজবাড়ির বর্তমান বংশধর শত্রু বধ করেন। মাটির নকল শত্রু মূর্তি তৈরি করে তীর দিয়ে তাকে বধ করা হয়। এদিকে দশেরা উপলক্ষে সল্টলেকে সেন্ট্রাল পার্কে আয়োজন করা হয়েছে রাবণ বধের। পশ্চিম মেদিনীপুরের খড়গপুরেও চলে রাবণ পোড়া অনুষ্ঠান। ভগবান রামের হাতে রাবণ বধের ঘটনাকে স্মরণে রেখে আয়োজিত এই শতবর্ষ প্রাচীন উৎসব দেখার জন্য ভিড় জমান বহু মানুষ। শারদীয়া উৎসবের চতুর্থী থেকে অষ্টমীর রাত পর্যন্ত কলকাতার রাস্তায় আইন ভঙ্গের বিভিন্ন কারণে তিনশো আটচল্লিশ জনকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে। এদিকে শহরের নির্বাচিত পুজোগুলিকে নিয়ে আগামী রবিবার রেড রোডে প্রস্তাবিত পুজো কার্নিভালের জন্য কলকাতা পুলিশ যান চলাচল নিয়ন্ত্রণ করবে বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালক ডক্টর মোহন ভাগবত আজ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপন এবং বিজয়া দশমী উপলক্ষে বলেছেন, স্বদেশী এবং স্বাবলম্বনের কোনো বিকল্প নেই। আত্মনির্ভর অর্থাৎ স্বনির্ভরতা অর্জনের অর্থ হল অন্যের মুখাপেক্ষী না হয়ে বিশ্বব্যাপী ঐক্যের প্রতি সচেতন থেকে নিজেদের ইচ্ছানুসারে কাজ করে যাওয়া। এদিকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একনিষ্ঠ দেশ সেবার শতবর্ষ পূর্তি উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংগঠনটির প্রশংসা করেছেন। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা ও সুশাসনের মন্ত্রে পরিচালিত হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি মোদী সরকার কিভাবে অপারেশন সিন্দুরের মাধ্যমে জাতীয় নিরাপত্তা, সামরিক শক্তি এবং দেশীয় প্রযুক্তিতে উৎকর্ষতার প্রতি ভারতের অটল প্রতিশ্রুতি প্রদান করেছে। একটি প্রতিবেদন।
আজকের ভারত কেবল একটি শান্তিপ্রিয় জাতি নয়, বরং একটি শক্তিশালী এবং প্রযুক্তিগতভাবে স্বনির্ভর বিশ্ব শক্তি হিসেবে পরিচিতি পেয়েছে। লোকসভায় অপারেশন সিন্দুরের ওপর বিশেষ আলোচনার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই কথাগুলি বিশ্বমঞ্চে ভারতের পরিবর্তিত ভাবমূর্তিকে আরো স্পষ্ট করে তোলে।
बाईस मिनट में बाईस अप्रैल का बदला निर्धारित लक्ष्य के साथ हमारी सेना ने ले लिया। पहले जहां कभी नहीं गए थे वहां हम पहुंचे पाकिस्तान के कोने कोने में आतंकी अड्डों को धुआं धुआं कर दिया।
গত বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার পর ভারত ছয় ও সাতই মে মধ্যরাতে অপারেশন সিন্দুর শুরু করে। অল্প সময়ের মধ্যেই পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীর জুড়ে জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়। পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং গুরুত্বপূর্ণ ঘাঁটি ধ্বংস করে দেওয়া ভারতের ক্রমবর্ধমান সামরিক শক্তিরই প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। পেহেলগাঁওয়ে হামলায় নিহত হন কলকাতার বেহালার সমীর গুহ। তার স্ত্রী শবরী গুহ ভারতের এই প্রত্যুত্তরে খুশি বলে জানান। এই ধরনের সন্ত্রাসবাদী হামলা যাতে আর না হয় সেই প্রার্থনাও করেন তিনি।
এটা দরকার ছিল, ভারত সরকার করেছে, তাতে আমি খুশি। জঙ্গি যেন এরকম ভাবে আর অ্যাটাক করতে না পারে, এটাই চাইছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, অপারেশন সিন্দুর শেষ হয়নি, আপাতত স্থগিত করা হচ্ছে এবং যদি আবার পাকিস্তান থেকে কোনো জঙ্গি হানা হয় তাহলে ভারত আরো বড় জবাব দিতে প্রস্তুত। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশের অন্যান্য অংশের সঙ্গে আজ এই রাজ্যেও জাতির জনক মহাত্মা গান্ধীর একশো ছাপ্পান্নতম জন্মবার্ষিকী নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপিত হচ্ছে। দিনটি আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে পালিত হয়ে থাকে। রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস কলকাতার মেয়ো রোডে মহাত্মা গান্ধীর মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান। সচিবালয়, নবান্ন এবং বিধানসভা ভবনেও দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। বেলেঘাটার গান্ধী ভবন এবং কলকাতা পুর ভবনে এই উপলক্ষে আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠানে। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। গান্ধী জয়ন্তী উপলক্ষে আজ কোল ইন্ডিয়া লিমিটেড পরিচ্ছন্ন, জঞ্জাল মুক্ত এবং জনকেন্দ্রিক পরিচালন ব্যবস্থা গড়ে তুলতে বিশেষ অভিযান শুরু করেছে। অন্যদিকে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর একশো বাইশতম জন্মদিনে আজ তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে। গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত লাল বাহাদুর শাস্ত্রী দেশের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। উত্তর চব্বিশ পরগনার পাথরঘাটা এলাকায় আজ বিকেলে টর্নেডো ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সন্দেশখালী এক নম্বর ব্লকের অন্তর্গত এলাকায় শতাধিক বাড়ি ভেঙে পড়ে। একই সঙ্গে প্রায় তিরিশটি বিদ্যুতের খুঁটি ও তার ছিঁড়ে যাওয়ায় গোটা এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন। বিপর্যয়ের খবর পাওয়ার পরই প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত ত্রাণ পাঠানোর কাজ শুরু হয়েছে। নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে আসা হচ্ছে বাসিন্দাদের। বাড়ি চাপা পড়ে আহত এক মহিলা সহ দুজনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিধায়ক সুকুমার মাহাতো ঘটনাস্থলে রয়েছেন। এদিকে বঙ্গোপসাগরে ঘনীভূত অতি গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গোপালপুরের কাছ থেকে ওড়িশা উপকূল অতিক্রম করেছে। এর ফলে দুপুর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে বৃষ্টি। সন্ধ্যে থেকে বাড়ছে বৃষ্টির পরিমাণ।
আগামী চব্বিশ ঘন্টায় উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন।
দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে আগামী তিন দিনে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আগামী চব্বিশ ঘন্টার জন্য দেওয়া রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম জেলাতে, সংলগ্ন জেলা উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এসব জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
এদিকে একটানা বৃষ্টি এবং পাহাড়ে ধসের ফলে উত্তর সিকিমের যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত সমস্যার মুখে পড়েছেন বহু পর্যটক ও স্থানীয় বাসিন্দা। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আজ বিজয়া দশমী, শারদোৎসবের শেষ দিনে দেবী বরণ, সিঁদুর খেলা, মিষ্টি মুখ এবং শুভেচ্ছা বিনিময়ের মধ্যে দিয়ে চলেছে বিসর্জনের পালা। নিরঞ্জন পর্ব শান্তিপূর্ণ রাখতে কলকাতা পুলিশ সহ রাজ্য প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নজরদারি ব্যবস্থা। বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে রাবণ দহন। সারা দেশের সঙ্গে এরাজ্যেও আজ যথোচিত মর্যাদায় জাতির জনক মহাত্মা গান্ধী এবং প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর জন্মবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার পাথরঘাটা এলাকায় টর্নেডো ঝড়ে ক্ষতিগ্রস্ত শতাধিক বাড়ি। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।